বিরিয়ানি সবাই বাসায় বানাতে পারলেও কাচ্চি কিন্তু ঝামেলার জন্য অনেকে বাসায় বানাতে চায় না। আজকে আপনাদের সাথে এমন একটি সহজ রেসিপি শেয়ার করব যেটা বানানোর পর আপনার মনে হবে বিরিয়ানি থেকে কাচ্চি বানানো সহজ। বিশ্বাস করেন একবার। আর আমার বাসার সবাই খেয়ে তো বলেছে দোকানের কাচ্চির থেকে কোনো অংশে কম না। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিব, যার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট দুই তিন টুকরো জয়ত্রী, ছোট্ট একটি জয়ফল। যদি জয়ফলের সাইজটি বড় হয়ে থাকে তাহলে অর্ধেকটি দিবেন, অবশ্যই অর্ধেক দিবেন, এর বেশি দিলে কিন্তু খেতে পারবেন না। আর একেবারে ছোট হলে এরকম একটি দিতে পারেন। এক চা চামচের মতো শাহি জিরা, দু চা চামচ পরিমাণ পোস্তদানা আর এক টেবিল চামচের মতো গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, কেউ চাইলে সাদা গোলমরিচও দিতে পারে। এখানে আমি নিয়েছি তিন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর নর্মাল চীনা বাদাম ওয়ান ফোর্থ কাপের মতো। আপনারা যে কোনো একটি বাদাম অথবা তিন ধরনের মিক্সড করে দিলে বেশি স্বাদ হয়। আর যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ নিয়েছি সেগুলি ব্যবহার করব চাল সিদ্ধর সময়, এগুলি কিন্তু মিশ্রণে ব্যবহার করব না। আর এদিক দিয়ে আমি হাফ কাপ পরিমাণ দুধ একটু গরম করে নিয়ে এর সাথে কিছু পরিমাণ জাফরান দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এই দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, যার ফলে দেখুন কালারটা কিন্তু হালকা হয়ে এসেছে। এরপর আরও কিছুটা কালার আসবে। আর এদিক দিয়ে তিনটি আলুকে বড় বড় টুকরো করে একটু সামান্য পরিমাণ ফুড কালার আর এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। আগে যে দেখিয়েছি জয়ফল, জয়ত্রী, বাদাম, শাহিজিরা, গোলমরিচ, পোস্তদানা নিয়েছি, সেগুলিকে এখন ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। কেউ চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। মশলাগুলোকে রেডি করে আলুটা ভেজে নিয়ে এখন আমি চালগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর এখানে নিয়েছি এক কেজি পরিমাণ চাল, অর্থাৎ চার কাপ পরিমাণ চাল আমি মেপে নিয়েছি। আর এটা দিচ্ছি বাসমতি চাল। এবার এই চালগুলোকে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। চালটা ভিজিয়ে রেখে তারপর মাংসটা ম্যারিনেট করতে যাব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কাজের পর কোন কাজ করলে আপনার জন্য রান্নাটা সহজ হয়ে যাবে। আর আজকে আমি যে কাচ্চিটি রান্না করছি সেটা কিন্তু আগের দিন থেকে মাংসটা ম্যারিনেট করে রাখিনি, ইনস্ট্যান্ট বানিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করছি। এদিকে চালটা ভিজিয়ে রেখে এখন এসেছি মাংস ম্যারিনেট করতে। এদিকে চালটা ভিজতে থাকুক আর এখন আমি মাংস ম্যারিনেট করি এর ফাঁকে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি মাংসটা কিন্তু হাড় চর্বি সহ নিয়েছি। আর মাংসের টুকরোগুলো দেখে হয়তো বলতে পারেন যে কাচ্চির মাংস তো এত ছোট হয় না, কাচ্চির মাংস তো একটু বড় বড় সাইজের হয়। কিন্তু আমি প্রথমেই বলেছি আমি ইনস্ট্যান্ট কাচ্চি বানাচ্ছি, যার কারণে আমি মাংসটা ছোট করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি কেউ বড় মাংস দিতে চান তাহলে অবশ্যই মাংসটাকে আগের দিন ম্যারিনেট করে রেখে দিতে হবে, আর সম্পূর্ণ প্রসেসটি সেম থাকবে। আবার যদি এর মধ্যে দুই টেবিল চামচের মতো পেঁপে বাটা দেওয়া যায় তাহলে মাংসটা আরও বেশি তাড়াতাড়ি সিদ্ধ হবে, কিন্তু আমি সেটা দিতে পারবো না, যার কারণে আমি মাংসটাকে একেবারেই নর্মাল ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, এবার মাংসের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর এটা বাজার থেকে কিনা পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ পরিমাণ টক দই, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, কিছুটা উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটি দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই মশলার মিশ্রণটি। হাফ কাপ পরিমাণ রান্নার তেল, তবে আমি এখানে অনেকটা পরিমাণ ঘি ব্যবহার করব, তাই তেলের পরিমাণটি কমিয়ে নিয়েছি। কেউ যদি ঘি কম ব্যবহার করতে চান তাহলে তেলের পরিমাণটি আরেকটু বাড়িয়ে নেবেন। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর এই চিনিটা দিচ্ছি কারণ টক দই ব্যবহারের ফলে এটা কিছুটা টকটক লাগবে, আর চিনিটা দিলে এর ব্যালেন্সটা পারফেক্ট। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা, এটা যে কোনো গরম মশলায় ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব টমেটো সস বা টমেটো পিউরি। তবে চেষ্টা করবেন টমেটো কেচাপটা না দেওয়ার, যদি সম্ভব না হয় তাহলে দিতে পারেন, কিন্তু রান্নার ক্ষেত্রে টমেটো কেচাপটা না ব্যবহার করাই উত্তম। যাই হোক, টমেটো সস থেকে আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টমেটো সস দিচ্ছি। এবার হচ্ছে ভালোভাবে সবগুলো মশলা মাখানোর পালা। আর এই কাজটি হাত দিয়ে করলে বেশি ভালো হয়, তাই আমি হাতের সাহায্যে সবগুলো মাংসকে ভালোভাবে ম্যারিনেট করে নিব, যাতে মনে হবে এখনই মাংসটা অর্ধেক রান্না হয়ে গেছে। আর মাখানোর শেষে চেষ্টা করবেন মশলাটাকে একটু চেখে দেখতে, তাহলে বুঝতে পারবেন লবণের পরিমাণ আর বা মশলার টেস্টের ব্যালেন্সটা ঠিকমতো আছে কিনা। যদি লবণ অথবা চিনি মনে হয় আরেকটু লাগবে তাহলে দিয়ে নিবেন। ও হ্যাঁ, আমি এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। যদি সবকিছুর মাপ ঠিক রেখে বানাতে পারেন তাহলে আমার মনে হয় না এক্সট্রা কোনো কিছু দিতে হবে। আর এদিকে দেখুন মাংসটা ম্যারিনেট করতে করতে চালগুলো কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়ে গেছে, যার ফলে চালগুলো ফুলে উঠেছে। এবার চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি। এবার এই পানির মধ্যে একটু পরিমাণ তেল, মানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর দুটো বড় এলাচ আর কিছু পরিমাণ শাহি জিরা দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব লবণ, আর লবণটা দিতে হবে অতিরিক্ত বেশি, যাতে এই পানিটা টেস্ট করলে আপনার কাছে অনেক বেশি নুনতা লাগে। তাহলে চালটা সিদ্ধ করে কাচ্চি রান্না করলে পারফেক্ট লবণের ব্যালেন্স হবে। এবার আমি কাচ্চিতে ব্যবহারের জন্য একটি দুধের মিশ্রণ বানিয়ে নিব। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পাউডার দুধের সাথে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি ভালোভাবে মিশিয়ে নিব। আর এক্ষেত্রে চেষ্টা করবেন পাউডার দুধটি ব্যবহার করতে, তাহলে টেস্টটা বেশি ভালো আসে। কাচ্চিতে সাধারণত পাউডার দুধ ব্যবহার করা হয়। যাই হোক, এটা মিশিয়ে নেওয়ার পর এখানে এক চা চামচের মতো গোলাপ জল দিয়ে আবার একটু মিশিয়ে এক পাশে রেখে দিব। আর এরই মাঝে চাল সিদ্ধর পানিটা ফুটে আসবে। এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সে চালগুলো দিয়ে একটু নেড়ে দিয়ে চালটা সিদ্ধ করে নিব সেভেন্টি পার্সেন্টের মতো। আর এটা কত মিনিট রান্না করলে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হবে সেটা বলতে পারছি না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বুঝবেন চালটা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, যখনই চালটা ধরে একটু চাপ দিবেন এভাবে ভেঙে ভেঙে আসবে বা কখনো কোনো চাল এরকম শক্ত শক্ত মানে ভাঙা যাবে না এরকম পর্যায়ে আসবে, সে পর্যায়ে চালটাকে নামিয়ে নিতে হবে। আর আমি এই রান্না করা চালগুলোকে কিন্তু স্ট্রেনারে ঢেলে নিচ্ছি না, ডিরেক্ট গরম পানি থেকে উঠিয়ে এই মাংসের উপর দিয়ে দিব। তবে এই চালটা দেওয়ার আগে যতটা সম্ভব পানিটা ছেঁকে নেওয়া যায় ছেঁকে নিয়ে তারপর দিব। তো আমি একটি এরকম চামচের সাহায্যে চালটাকে ভালোভাবে পানিটা ঝরিয়ে তারপর দিচ্ছি। সিদ্ধ করা চালগুলো দেওয়া হয়ে গেলে আমি সেই চামচের সাহায্যে একটু সমানভাবে চালগুলোকে ছড়িয়ে দিচ্ছি পাতিলের চারপাশে। এবার এর উপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তা বাজার থেকে কিনে আনা, তবে আপনারা চাইলে বাসায় বানিয়েও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তবে ঘিয়ের পরিমাণটি বলছি না, প্রথমেই তো বলে দিয়েছি তেল যদি কেউ বেশি দিতে চান তাহলে ঘি কম দিলে হবে। আর আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তারপর যে জাফরান ভিজিয়ে রেখেছি সেখান থেকেও কিছু পরিমাণ জাফরান দিয়ে দিয়েছি উপর দিয়ে। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। এটা দিচ্ছি কালো কিশমিশ, তবে আপনারা চাইলে যে আরেক ধরনের কিশমিশ আসে সেটাও দিতে পারেন। আবার এই পর্যায়ে কেউ চাইলে উপর দিয়ে আলু বখরাও দিতে পারেন, মানে এখন ডেকোরেশন করতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর আবারও উপর দিয়ে সিদ্ধ করে রাখা সেই চালগুলো পানিটা ঝরিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি কোনো মশলাই কিন্তু আমি উঠিয়ে ফেলে দিইনি, সবগুলো মশলাই কিন্তু এই চালের সাথে দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে উপর দিয়ে চালগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও সেই আগের মতো উপর দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, ঘি, আমি এখানে তিন টেবিল চামচের মতো আবারও ঘি দিয়ে দিয়েছি। অনেকের মনে প্রশ্ন হতে পারে এই ঘিগুলো এতটা কালো কেন? এটা আমি হাতে বানিয়ে নিয়েছি আর বানানোর সময় চুলার আঁচটা বেড়ে যাওয়ার কারণে ঘিটা একটু পুড়ে গেছে, কিন্তু ঘ্রাণটা কোনো অংশই কম না, তাই আমি এই ঘিটাও খাবারের জন্য ব্যবহার করে নিচ্ছি। যাই হোক, তারপর দিয়ে দিয়েছি অনেকগুলো কিশমিশ, দুধে ভিজানো সে জাফরান। এখন দিয়ে দিয়েছি কিছু পরিমাণ কাঁচামরিচ, এভাবে লম্বা লম্বা করে চালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে পুরো ঘ্রাণটা সবগুলো চালে সমানভাবে যাবে। আমি এখানে সাত আটটির মতো কাঁচামরিচ এভাবে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে মিশিয়ে রাখা সেই দুধের গুঁড়া আর হচ্ছে গোলাপ জল মিশিয়ে রেখেছি, সেটা এখন উপর দিয়ে সমানভাবে চারপাশ দিয়ে চালের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সবশেষে আমি এখানে কিছু পরিমাণ পানির সাথে সামান্য একটু পরিমাণ ফুড কালার মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এটাকে ও চালের উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটি কালার আসবে। মানে কিছু পরিমাণ চাল সাদা কালার হবে, কিছু কমলা কালার হবে, মানে সাধারণত কাচ্চিতে যেরকম কালার হয়ে থাকে। এবার এখন আপনাদেরকে বলে দিই, এই চালের জন্য আমি হচ্ছে এক কাপ পরিমাণ পানি আর গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি, আর হচ্ছে হাফ কাপ পরিমাণ দুধের সাথে জাফরান, অর্থাৎ দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি এখানে। আর এর সাথে তো ঘি ব্যবহার করেছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। আর কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করছি না, এই এটুকুই যাবে। এবার কাচির উপরে ঢাকনাটা লাগানোর জন্য আমি কোনো ধরনের আটা ব্যবহার করছি না, আমি একটি বড় ফয়েল পেপার নিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব।
আর এখন তো কম বেশি সবার বাসায় ফয়েল পেপার থাকে, যদি একান্তই না থেকে থাকে তাহলে আপনারা কিন্তু সেই ওই আগের নিয়ম মানে কাচ্চিতে যেভাবে চারপাশে ঢাকনার চারপাশে আটা লাগিয়ে দেয় সেভাবে কিন্তু আটাটা গুলিয়ে তারপর লাগিয়ে দিতে পারেন। এভাবে দিলে আটাটাও আর নষ্ট করার কোনো দরকার পড়ে না, আর খুব সহজে কিন্তু সুন্দরভাবে দমে দেওয়া যায়। আর চাইলে কিন্তু যখন ইচ্ছা আপনারা উঠিয়ে দেখতে পারেন কাচ্চিটা ঠিকমতো হয়েছে কিনা। তবে এর মানে এমন না যে কিছুক্ষণ পর পর আপনি ঢাকনাটা উঠিয়ে দেখবেন কাচ্চি হয়েছে কিনা, তাহলে কিন্তু অনেক সময় পানিটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর নিচে দিয়ে ভালোভাবে মাংসটা সিদ্ধ হবে না অথবা পুরো লেগে যেতে পারে। তো ফয়েলটা দিয়ে আমি চারপাশ থেকে ফয়েলটা মুড়িয়ে ঢাকনার উপর নিয়ে আসছি। ভালোভাবে ফয়েলটা মুড়িয়ে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর বিসমিল্লাহ পড়ে চুলার উপর বসিয়ে দিতে হবে। চুলার উপরে বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পনেরো মিনিট, আর যদি কেউ হাই হিটে রাখেন তাহলে পাঁচ মিনিট জাল করে দিয়ে একেবারেই চুলার আঁচটি আপনার চুলার যে লো হিট আছে সে পোর্শনে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। কিন্তু এরই মাঝে ঘটল বিপত্তি, কেন আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম অনেকের প্রশ্ন হতে পারে। যখনই আমি কাচ্চিটা চুলার উপর বসাতে গিয়েছি তখনই দেখলাম পাশের চুলায় আমি আলুগুলো যে ভেজে রেখেছি সেটাই দিতে ভুলে গিয়েছি। এখন কি করা যায়, উপায় কি? আলু ছাড়া তো কাচ্চি একেবারেই অসম্পূর্ণ, আমার তো চলবেই না। দরকার হলে ভিডিও বানাবো না, তাও আমি আলু দিয়ে তারপর নিজে নিজে খাবো, এমন একটি অবস্থা। যাই হোক, পরে উপায় বের করলাম। একটি স্প্যাচুলারের মাথার সাহায্যে পাশ থেকে চালগুলো কিছুটা সরিয়ে নিয়ে আলুগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। আর আমাদের দেশে যে আলুগুলো সেটা সিদ্ধ হতে একেবারেই খুব কম সময় লাগে, তাই আমার কোনো ভয়ের কারণে যে আলুটা সিদ্ধ হবে কিনা এই নিয়ে। তবে আমাদের দেশে মানে বাংলাদেশের যে আলুগুলো সেই আলুগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো আমার মতো এ ভুল করলে আপনারা এভাবে আলুটা দিয়ে দিবেন না, তাহলে কিন্তু আলুটা কাঁচা কাঁচা থেকে যাবে। অথবা দিতে পারেন আলুটাকে একেবারেই এইট্টি নাইনটি পার্সেন্টের মতো ভালোভাবে ভেজে নিয়ে তারপর ঢুকিয়ে দিতে পারেন। তবে কেউ আমার মতো ভুলো মনের না হলে আলুটা দিতে হবে মাংসটা ম্যারিনেট করে মাংসের উপরে, তারপর একে একে রাইস দিয়ে ওইভাবে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। যাই হোক, আমি তিন পাশে ছিদ্র করে মানে তিন পাশে গর্ত করে সবগুলো আলু একটু একটু করে ঢুকিয়ে দিচ্ছি। এখন দেখতে ডিজাইনটা কেমন বিদঘুটে হয়ে গেল না, এবার এটাকে ঠিক করে নিতে হবে। এর জন্য আমি হাতটা ভালোভাবে ধুয়ে হাতের সাহায্যে কাজটা করে নিচ্ছি। আগেরটা দেখতে যেমন ছিল এটা দেখেই তো বুঝতে পারছেন সবকিছু ডিজাইন গুলে গিয়েছে, তাই আমি মরিচগুলোকে উঠিয়ে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি বা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর উপর দিয়েও পেঁয়াজ বেরেস্তা আরও কিছু পরিমাণ দিয়ে ওই সেমভাবে ফয়েলের যে ঢাকনাটা ছিল সেটা দিয়ে এবার ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে তারপর এক ঘন্টা একেবারে লো হিটে রান্না করে নিয়েছি। আর দেখুন এক ঘন্টা পর ফয়েলটা কেমন ফুলে উঠেছে। তবে এই ফয়েল পেপার দিয়ে রান্না করলে এর ঢাকনার পাশ থেকে কিন্তু অল্প অল্প একটু হলেও বাতাস বের হয়। এখন এক ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে দেখার পালা। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, এতটা সুন্দর কালার এসেছে আর কাচ্চিটা এতটা পারফেক্ট হয়েছে।
যেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন এক ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে প্রথমে আমি চেক করে নিচ্ছি যে এর নিচে কোনো ধরনের পানি আছে কিনা, মানে সম্পূর্ণ পানিটা কি শুকিয়ে গেছে কিনা। যেটা দেখে মনে হতে পারে অনেকের কাছে পানি পানি, কিন্তু না, এটা হাতে দিলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে তেল। আর পানি থাকলেও আবার বুঝতে পারবেন, যারা রান্না এক্সপার্ট হয়তো তারাই বুঝতে পারবেন যে এটা পানি নাকি তেল। যদি মনে হয় না কোনো ধরনের পানি নাই, তাহলে চুলার আঁচটি বন্ধ করে নিয়ে সরিয়ে নেবেন। আর যদি মনে হয় অনেকের কাছে পানি রয়ে গেছে, তাহলে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবেন পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত। এবার আপনাদেরকে কাচ্চিটা ভেঙে দেখাই। পুরো পাতিল ভর্তি করেও তো চালটা দিয়েছি, যার কারণে নাড়তে একটু কষ্ট হচ্ছে, তাও আমি যতটা সম্ভব আপনাদেরকে নিচ থেকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি কোনো ধরনের কাট করে আপনাদেরকে দেখাচ্ছি না, নিচে কিন্তু কোনোভাবে লেগে যায়নি। আর দেখুন কি সুন্দর গ্রেভি বের হয়েছে। এখন কিছু পরিমাণ সাদা রাইস উপর থেকে সরিয়ে দেখাবো, তবে এর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, যার কারণে কাঁটা চামচ দেওয়া মাত্রই কিন্তু কাঁটা চামচের মধ্যে ঢুকে যাচ্ছে। তবে একেবারেই বলবো না যে মাংস হাতে দেওয়া মাত্রই গলে যাবে, এমন কিছুই না, যে এমনভাবে সিদ্ধ হয়েছে যে আপনি খেতে পারবেন, মানে পারফেক্ট সিদ্ধ হয়েছে। তবে কাচ্চির মাংসগুলো যে একেবারেই সফট, হাতে দিলে ভেঙে আসে ওরকম হয়নি। ওইটা করতে গেলে আপনাকে অবশ্যই পেঁপে বাটা দিতে হবে, অথবা আগের দিন রাতে ম্যারিনেট করে মাংসটা রেখে দিতে হবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি স্প্যাচুলারের সাহায্যে আমি একেবারেই তলা থেকে যতটা পারছি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেছেন, কোনো ধরনের পোড়া লেগে যায়নি আর মাংসটার মধ্যে কোনো পানি নেই, একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়েছে আর সুন্দর কালার এসেছে। আর চালগুলো কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়েছে, কোনো শক্ত না, কোনো নরম না, অথবা গলেও যায়নি। আপনাদেরকে এত কিছু বলার একটাই কারণ, যাতে কেউ আমার রেসিপি অনুসারে কাচ্চি বানাতে গেলে কেউ বলতে না পারে যে কাচ্চিটা পারফেক্ট হয়নি। আর একবার হলো আমার রেসিপিতে বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার কাচ্চিটি একেবারেই পারফেক্ট হবে। আর বানানোর পরে আমাকে কিন্তু জানাতে পারেন আপনাদের কাচ্চিটি কেমন হয়েছে। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে তাও জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর দিতে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এরকম আরও সহজ ও মজাদার রান্নার রেসিপি পেতে।